আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখানে থাকবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, এখনও যারা অনেক জায়গায়, অনেক বিভিন্ন জায়গায় এখনও গাড়ির কথা এবং সিএনজি কেনার কথা ভাবছেন, তাদের জন্য সুখবর। যে গাড়িটা দেখতে পাচ্ছেন অতি অল্প টাকায়, অতি অল্প টাকায় এই গাড়িটা ইঞ্জিন কমপ্লিট দেন এবং সামান্য কোনো রকমের কোনো কাজ হবে না, এক ফোঁটা মোবিল খাবে না। যে খালি শুধুমাত্র অল্প টাকার জন্য এই গাড়িগুলা আমি সুন্দর করে কাজ কাম যেখানে যা লাগে তাই দিয়ে সুন্দর করে গাড়িগুলোকে আমি কমপ্লিট করেছি। এবং রানিং চলা গাড়ি, অল্প টাকার সীমিত টাকার গরিবের গাড়ি। যারা অনেক টাকা 5 লাখ 6 লাখ 4 লাখ টাকা জোগাড় করতে পারেন না, তাদের জন্য অল্প টাকার গাড়ি। এই গাড়িটা দেখতে পাচ্ছেন টিপিএস সিএনজি 11-12-র মডেল, 12 সেকেন্ড মডেল গাড়ি, একদম সেকেন্ড মডেল গাড়ি। সেই রকম গাড়ি, কোনো সাউন্ড হবে না, পিরপিরে চলবে অল্প টাকায়। তার দাম মাত্র 1,40,000 টাকা। 1,40,000 টাকায় পাবেন এই গাড়িটা। গাড়িটা সুন্দরভাবে দেখবেন, ইঞ্জিন কমপ্লিট এবং চাকা, আর বিষয়টাও আমি দেখাচ্ছি, চাকা তিনটা একটু খাওয়া আছে, তা অবশ্যই দামাদামির মাধ্যমে হয়তো চাকা আমি লাগাই দিতে পারবো, বা যে চাকা আছে হয়তো 2-3 মাস চলবে, কিন্তু চাকা এই গাড়িতে তিনটা চাকা লাগাইতে হবে। এই গাড়িটা দেখতে পাচ্ছেন অতি সুন্দর, একদম করকরা। যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, অনেক জায়গায় টেনশনে ভুগছেন যে গাড়ি কিনবেন, 1,40,000 টাকা দাম গাড়ির। গাড়িটা দেখতে পাচ্ছেন অল কমপ্লিট, কোনো জায়গায় পচা হবে না, কোনো জায়গায় খাওয়া হবে না। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা দেখবেন। এবং গ্যাসের সিলিন্ডার সিঙ্গেল, একটা গ্যাসের সিলিন্ডার আছে, গ্যাসের সিলিন্ডার আছে। সামনের চাকাটা দেখছেন অল কমপ্লিট। এই যে গাড়িটা দেখবেন একদম গঠনতন্ত্রের গাড়ি। অনেক জায়গায় অনেক বিভিন্ন ভাই বিভিন্ন রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় এবং সারা বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, খুলনা, বাগেরহাট, নড়াইল এবং বরিশাল, ফরিদপুর, মাদারীপুর, শিবচর, বিভিন্ন জায়গা থেকে, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যে ভাইয়েরা আমার ভিডিওটা দেখেন দেশ এবং দেশের বাইরে, সকল ভাইয়েরা একটু ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং দেখায় দেবেন যে আরেকটা লোককে দেখার সুযোগ করে দিবেন। শুধুমাত্র অল্প টাকার গাড়ি, অল্প টাকার গাড়ি নারায়ণগঞ্জ, ঢাকা, বিভিন্ন জায়গা থেকে যে ভাইয়েরা আমাদেরকে ফোন করেন, সুমন ভাই অল্প টাকার গাড়ি কিনতে চাই, তা আপনাদের জন্য এই যে গাড়িটা দিলাম অল্প টাকার গাড়ি, এই গাড়িটার দাম 1,40,000 টাকা। সুন্দর নিরিবিলি পরিবেশের গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন যেন এই গাড়িটা চালায়া খাইতে পারবেন এবং ভালো সুন্দর গাড়ি। ভাইরা আমার, আর বেশি বিভিন্ন জায়গায় আমার ফোনে যোগাযোগ করবেন। যে গাড়িটা সুন্দর, সুন্দরকে সুন্দর বলা যাবে। এই গাড়িটা আপনারা কর্ম করে খাইতে পারবেন এবং গাড়িটা চালায়া খাইতে পারবেন। ভালো গাড়ি, ইঞ্জিন কমপ্লিট, এক ফোঁটা মোবিল খাবে না, সুন্দর। কিন্তু আপনাদের দুটা চাক্কা আমি দেব, নতুন দুটা টায়ার দিব, যেন ওই টায়ারটা নিয়ে যেয়ে গাড়িটা চালায় খাইতে পারেন এবং সুন্দর পরিবেশের গাড়ি পাবেন। আপনারা এই ভিডিওটা দেখে আসলে যান, দুইটা টায়ার নতুন দেব। এই গাড়িটা যারা কিনবেন দুইটা টায়ার নতুন দেব, পিছনে দুটা চাক্কা নতুন দেব। আপনারা আসবেন এবং যোগাযোগ করবেন। 1,40,000 টাকা, 1,40,000 টাকা। গাড়িটা আপনারা দেখতে পারলেন, কোনো কাজ কাম হবে না। ইন্ডিকেটার জ্বলবে, ব্রেক, হ্যান্ডলাইট এবং হেডলাইট, পাখি লাইট যা যেখানে আছে সব কিছু আপনারা কমপ্লিট পাবেন। গাড়িটা অল্প টাকার গাড়ি, অল্প টাকার গাড়ি আপনারা কিনতে পারবেন আমার এখানে। সুমন ভাই, সুমন মেকার, জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, আমাদের বাড়ি জেলা কুষ্টিয়া। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি, আমার বাড়ি সুমন মেকারের বাড়ি। এখানে দেখতে পাচ্ছেন সুমন মেকারের বাড়ি। আবার আরও গাড়ি আছে বিভিন্ন, আমার সবসময় গাড়ি থাকে। তা আপনারা যারা আমার এই পুরাতন গাড়ি কেনার কথা ভাবেন, অতি সত্ত্বে আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং চেষ্টা করবেন যেন আপনাদের পাশে আমি থাকতে পারি। দেশ দেশের বাইরে যে যেখানে আছেন, অনেক মানুষ অনেক জায়গায় বেকার বসে আছেন, আর বেকার থাকবেন না, কর্ম করবেন, সংসারকে বাঁচান, দেশকে বাঁচান, সমাজকে বাঁচান, স্ত্রী সন্তানকে বাঁচান এবং বেকার থাকবেন না। যে যেখানে থাকবেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং দেখার সুযোগ করে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওইটা ইমো নাম্বার, এই ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমার কেমন করে ভুলে যাব রে বন্ধু, তোমার ওই না প্রেমের ওই না স্মৃতি, মন জানে আর কেউ জানে না। আমার প্রাণবন্ধু রে, মন জানে আর কেউ জানে না। তা আপনারা গাড়িগুলা যেভাবে দেখতে পাচ্ছেন সুন্দর এবং পরিবেশে নিরিবিলি এবং আরও ভালো ভালো গাড়ি পাবেন। এটা 2012 সেকেন্ড মডেল গাড়ি। অনুরোধ করব 1,40,000 টাকা, সুন্দর পরিবেশের নীরবে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সুমন ভাই, সুমন মেকার, আল্লাহ হাফেজ।